প্রিমিয়ার লিগ থেকে হামজার দেয়া তিনটি নাম অবশ্যই বাংলাদেশ স্ট্রাইকার সমস্যার সমাধান করে দিবে। হামজার জন্য আরেকটা অগ্রিম ধন্যবাদ। দেখেন, প্রথমত আসি, স্ট্রাইকার সমস্যার সমাধান করতে হলে আমাদের অবশ্যই ফিনিশিং লাইনটা, যেটা কিনা রাকিব কখনোই সামিত সোমের সাথে বোঝাপড়া করে উঠতে পারবে না। সামিত সোম মার্কা একটা লোক লাগবে, হামজা মার্কা একটা লোক লাগবে, একটা ফিনিশিং লাগবে যেটা তাদের চোখে চোখে ইশারায় বোঝে, সেই ধরনের প্লেয়ার লাগবে। সেখানে আমি রাকিবকে দিয়ে হবে না ভাই, রাকিব উইঙ্গার। সো প্রথমত আসি, স্ট্রাইকের সমস্যার সমাধান করতে হলে প্রথমত আমাদের জায়েন হাকিমের দিকে যেতে হবে, তারপরে আমাদের নেদারল্যান্ড প্রবাসী একটা ফুটবলার তাদেরকে যেতে হবে, তারপর কিউবা মিচেল তো নেক্সট আছেই। সো এ কথা বাদ দেই, প্রথমত আসি একটা বিষয় আপনাকে প্রথমে সমাধান থাকতে হবে, সেটা হচ্ছে আমাদের পয়েন্ট টেবিলটাকে আরেকটু মজবুত করতে হবে। বর্তমান পয়েন্ট টেবিলের দিকে যদি একটু তাকান তাহলে আমরা বর্তমান 3 নম্বর অবস্থান করছি, ভারত তলানিতে এবং সিঙ্গাপুর এবং হংকং ক্রমাগতভাবে 1-2 নম্বর অবস্থান করতেছে। সো তাদেরকে টপকে যেতে বেশি কিছু লাগবে না, একটা ম্যাচ জিতলেই হবে। সো প্রথম ম্যাচ আমরা যদি ধরি তাহলে 9 অক্টোবর আমাদের হোম মাঠে ঢাকা। সো ঢাকায় যদি অনুষ্ঠিত হয় তাহলে সেই হোম অ্যাডভান্টেজটা নিয়ে আমাদের অবশ্যই ম্যাচটা জিততে হবে। অতঃপর আমরা 14 তারিখে আবার হংকং গিয়ে খেলতে হবে। এই কথার সমস্যার সমাধান যদি আপনি করতে হয় তাহলে যদি আমি রেজাল্ট চাই ভাই, বাংলাদেশ আবেগ দিয়ে তো ভাসানো যাবে না, আমার ম্যাচের রেজাল্ট দরকার। সেখানে যদি আমার বিদেশিও আনা হয় সেটাও আমি আনবো। আমি রবসন রবিনহোর কথা বলতেছি। রবসন রবিনহো মনে হয় ব্রাজিলিয়ান, তিনি নেইমারের সাথেও ফুটবল খেলছে। সো ওর মতো একটা প্লেয়ার যদি আনতে পারি সেটাও আমাদের জন্য অকাম্য হবে না, কাম্যই হবে। অনেকে আবেগে বলতে পারেন যে বাংলাদেশে বংশোদ্ভূত প্লেয়ারের দরকার, ভাই আমার দরকার রেজাল্ট। বাংলাদেশে বংশোদ্ভূত প্লেয়ার আমি কি করছি এতদিনে সেটা আপনি আমাকে একটু ব্যাখ্যা করে কমেন্টে জানাই দেন, এবং আপনি একমত কিনা আমি দরকার হলে বিদেশি প্লেয়ার লাগবে, তারপরও আমি ম্যাচের রেজাল্ট চাই, আমি ম্যাচ জিততে চাই। সো ম্যাচ জিততে হলে যা যা করণীয় আমি সব করবো। সো রবসন রবিনহো অলরেডি 5 বছর খেলে ফেলছে, সেটা আমরা জানি। সো 5 বছর খেলাতে তার একটা অ্যাডভান্টেজ রয়েছে, বাংলাদেশের তিনি পাসপোর্ট পেয়ে যাবে। সো সেদিক থেকে যদি আসি তাহলে আমার অন্য বিষয় যেতে হবে। অন্য বিষয়টা কি, সেটা হচ্ছে ভাই এই কোচটারে একটু বদলান, অযোগ্য একটা কোচ। হামজা মানের এখানে কোনো কোচই নাই ভাই। হামজা যাদেরকে কোচিং করাবে, যাদেরকে কোচিং করে, সেটা এই ধরনের প্লেয়ার না ভাই, ওরা অলিতে গলিতে কোচিং করাইয়া বড় হয়েছে। সো হামজার লেভেলের একটা কোচ আনেন যেখানে কিনা হামজার লেভেল একটা অন্যরকম ভাইব চলে আসবে। সো এই কোচকে বাদ দেন, এই ক্যাবরেরা, ওর মাথায় কিছু নাই, এমনিতেও কিছু নাই। সো সব থেকে মজার বিষয়টা হচ্ছে রেফারিং এর কথা বাদ দেন, আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, আপনার মিতুল মার্মাকে ধুইয়া দিচ্ছেন, মিতুল মার্মা হ্যাং ট্যাং, এর আগে কিন্তু 12টা ক্লিন শিট ছিল। হ্যাঁ, আনিসুর রহমান জিকন বেটার, অনেক ভালো গোলকিপার, কিন্তু মিতুল মার্মাও খারাপ না। লাস্ট 12টা ম্যাচে তিনি কোনো গোলই খায় নাই। হ্যাঁ, 10 তারিখের যে ম্যাচটা দেখেন তাহলে দেখবেন ডিফেন্ডারের অনেক ভুল ছিল ভাই। ডিফেন্ডারের ভুল থাকবে না কেন? একটা প্লেয়ার যিনি কিনা স্ট্রাইকার, তারা যদি আপনি ডিফেন্ডিংয়ে আনে দেন তাহলে সে কখনোই ডিফেন্স করতে পারবে না। সো এদিক থেকে আমাদের মাথায় রাখতে হবে। সো এই মেইন কথা যদি আসেন আপনি, তাহলে সব থেকে সমাধানের একটা কথা, সেটা হচ্ছে কোচটারে পাল্টাই ফেলান। তিনি একটা সিন্ডিকেট মার্কা কোচ, বড় বড় মানুষের কথা শুই না শুই না তিনি যা যা করতেছে বাংলাদেশ ফুটবলটারে ধ্বংস করে দিবে। ওরে আগে বদলান, তারপরে আমাদের মানুষ এমনিতেও অন্যান্য দেশের ভালোবাসা এমনিতেই চলে আসবে। সো আপনি কি মনে করেন না যে এই কোচকে বদলানো উচিত? একটু কমেন্ট করে জানিয়ে দেন। এবং বাংলাদেশে কিউবা মিচেল আসতেছে, জাইন হাকিম আসতেছে এবং নেদারল্যান্ড প্রবাসী একটা ফুটবলার আসতেছে। Just wait and see. এবং আপনি চান কিনা দরকার হলে বাইরের দেশের প্লেয়ার এনে স্ট্রাইকার আনা হোক, ম্যাচের রেজাল্ট আমার দরকার। প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।